তো এখানে অবশ্য 2.5 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে এবং 0.8 স্কোয়ার বক্স পাইপ দিয়ে আমরা এই কাজগুলো করতেছি। এখানে অবশ্য প্রতি স্কোয়ার ফিট যদি 0.8 মাল দিয়ে হয় তাহলে প্রতি স্কোয়ার ফিট দাম আসবে 300 টাকা, আর যদি 0.1 mm হয় তাহলে দাম আসবে প্রতি স্কোয়ার ফিট 350 টাকা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, যারা অবশ্য গ্রিলের কাজ করার চিন্তাভাবনা করতেছেন, শুধু বারান্দার গ্রিল, তাদের জন্য মূলত ভিডিওটি করা। আজকে অবশ্য 100% এসি দিয়ে কাজগুলো করতেছি, যা কোনোদিনও চুম্বক ধরবে না, ম্যাগনেট ধরবে না, প্লাস কোনোদিনও রং করতে হবে না এবং কি কোনোদিনও মরিচা আসবে না। হ্যাঁ, 100% এসি দিয়ে অবশ্য আমরা সুন্দরভাবে বারান্দাগুলো গ্রিল করতেছি। তো এখানে অবশ্য 2.5 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে এবং 0.8 স্কোয়ার বক্স পাইপ দিয়ে আমরা এই কাজগুলো করতেছি। তো এখানে 2.5 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে এবং 0.8 মালের থিকনেস হইতেছে হাফ বাই হাফ, অর্থাৎ 4 সুতো বক্স পাইপ দিয়ে আমরা এই গ্রিলটা তৈরি করতেছি। তো যদি আপনাদের এই গ্রিলটার প্রয়োজন হয়ে থাকে বা এরকম কোনো গ্রিলের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে অবশ্য প্রতি স্কোয়ার ফিট যদি 0.8 মাল দিয়ে হয় তাহলে প্রতি স্কোয়ার ফিট দাম আসবে 300 টাকা, আর যদি 0.1 mm হয় তাহলে দাম আসবে প্রতি স্কোয়ার ফিট 350 টাকা। এটি হলো সিস্টেম। যত থিকনেস বাড়বে রেটটা একটু বাড়বে, থিকনেস একটু কমলে মালের রেটও একটু কমবে। যদি আপনাদের দরকার হয়ে থাকে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উত্তরবঙ্গ, জেলা দিনাজপুর, চিরিরবন্দর সদরে। এখান থেকে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই বিসমিল্লাহ এন্টারপ্রাইজে অবশ্যই একটু হলেও স্মরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।